নমস্কার, দ্য ওয়ালে আপনাদের সকলকে জানাই স্বাগত। যে মুহূর্তে আমরা এই আলোচনাটা শুরু করছি তখন লোকসভা নির্বাচনের যে প্রচার তা একেবারে শেষ হয়ে গিয়েছে। ১লা জুন রয়েছে শেষ দফা নির্বাচন এবং ৪ তারিখে ফলাফল। এবং তার আগে এখন সব থেকে বড় ঘটমান যে খবরটা তা হচ্ছে মোদী ধ্যানে বসেছেন। এবং মোদীর এই ধ্যানে বসা, এই বড় খবরের আগে আমরা একটু জ্ঞানের কথাতে আসবো। এই সম্পূর্ণ লোকসভা নির্বাচন জুড়ে মোদীর যে প্রচার সেটা নিয়ে আমরা আলোচনা করবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন দ্য ওয়ালের সম্পাদক শঙ্খদীপ দাস। শঙ্খদীপ, প্রথমেই জিজ্ঞেস করবো, এই যে লোকসভা নির্বাচন, মোদীর লড়াই কতটা সহজ ছিল, প্রচার পর্বটা ঠিক কেমন হলো?
দেখো, এবার লোকসভা ভোটের প্রচার যখন নরেন্দ্র মোদী শুরু করেন, তার আগে পারসেপশন কি হয়েছিল? যে পারসেপশন হলো যে হিন্দি বলয় বা হিন্দি হার্টল্যান্ডের তিনটে স্টেট, মধ্যপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়, তিনটেতে বিজেপি ড্যাং ড্যাং করে জিতল।
হুম হুম হুম
তার ফলে একটা বিজেপিও ওই অপরচুন মোমেন্টটাকে নিয়ে একটা আবহ তৈরি করলো যে ইসবার 400 পার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেই পার্লামেন্টে এসে বললেন যে ইসবার 400 পার।
হুম হুম
তার মানে কি? তার মানে এবং তখন একটা ন্যারেটিভ তৈরি হলো এবং বোঝা যাচ্ছিল বা একটা ধারণা তৈরি হচ্ছিল যে এই লড়াইটা খুবই মানে একটা সহজ লড়াই, এখানে বিজেপিকে কেউ আটকাতে পারবে না, বিজেপি সহজেই এবং নরেন্দ্র মোদী খুব সহজে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী নির্বাচিত হতে চলেছে।
হুম
কিন্তু তুমি দেখো যে গোটা যখন আমরা এই যদি ডিসেকশন করি যে এই গোটা প্রচার পর্ব প্রায় 2 মাসের ওপরে সময় ধরে যদি আমরা দেখি, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে এটা অতটা ইজি ছিল না।
হুম হুম
একটা 400 পারের একটা ন্যারেটিভ তৈরি করা হয়েছে ঠিকই, কিন্তু তুমি দেখো যে গোটা ইলেকশন প্রসিডিওরটা, মানে শুধু প্রচার না, প্রচার এবং তার আগে ক্ষেত্র প্রস্তুতি, এই পুরো ব্যাপারটা নিয়ে বেশ একটা কিন্তু বিজেপিকে কিন্তু দুর্গম পাহাড় অতিক্রম করতে হয়েছে। তার কারণ তুমি দেখো যে রিসেন্ট টাইমসে, মানে আমার নির্বাচন দেখার অভিজ্ঞতা 96-97 সাল থেকে, সেখান থেকে আমি আজ পর্যন্ত যা vote দেখেছি লোকসভা vote, এই ধরনের vote আমি দেখি।
হুম
তুমি দেখো যে লোকসভা ভোটটা শুরু হচ্ছে কিভাবে, যে লোকসভা ভোটের আগে তোমার দুজন চিফ মিনিস্টার, অপোজিশন রুল স্টেটের দুজন চিফ মিনিস্টারকে গ্রেপ্তার হয়ে আছে, ঠিক আছে, সেন্ট্রাল এজেন্সি।
হুম গ্রেফতার।
মানে তুমি টাইমিংটা দেখো, এমন দুটো স্টেট যেখানে বিজেপি কড়া চ্যালেঞ্জের মুখে, বিজেপি 10 বছর ধরে ক্ষমতায়, অথচ দিল্লি তাদের কাছে অধরা, ঠিক আছে।
হুম হুম
সেইখানে অরবিন্দ কেজরিওয়াল অ্যারেস্ট হয়ে গেলেন, ঝাড়খণ্ডে হেমন্ত সোরেন অ্যারেস্ট হয়ে গেলেন।
হেমন্ত
দুর্নীতির অভিযোগ আছে, এটা নিয়ে কোনো দ্বিমত নেই, অভিযোগ তো রয়েছে, সেটা কোনো প্রমাণিত হয়নি, কিন্তু অ্যারেস্ট হলো। সেকেন্ড থিং is that যে প্রিন্সিপাল অপোজিশন পার্টি কংগ্রেস, তার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে গেল,
হুম
ঠিক আছে। এই দুটো মানে ইন্ডিকেটার যে মানে যদি আজকে ইজি হতো, ঠিক আছে, পারসেপশন, পলিটিক্সে পারসেপশন is everything, ঠিক আছে।
হুম
আমি তো প্রমাণ করতে পারবো না যে রাজনৈতিক ষড়যন্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়া হয়েছে, এখন ফ্রিজ করে দেওয়া হয়েছে, কিন্তু অ্যাপারেন্টলি কি অ্যাপিয়ার করছে, অ্যাপারেন্টলি অ্যাপিয়ার করছে যে ভোটের আগে প্রিন্সিপাল অপোজিশন পার্টির অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হলো, দুজন অপোজিশন লিডার তাদেরকে অ্যারেস্ট করে নেওয়া হলো। এখান থেকেই ধারণা তৈরি হয়, মানে তুমি যদি গভীরে গিয়ে ভাবো তাহলে তো ব্যাপারটা সহজ নয়।
তার মানে বিরোধীদের মানে যে ধারণাটা তৈরি হচ্ছে যে বিরোধীদের এভাবে দমন করলে তবেই আমি ভোটটাকে লড়তে পারছি, সহজভাবে লড়তে পারছি না। তার আগে আমাকে মহারাষ্ট্রে শিবসেনা ভাঙতে হচ্ছে, আমাকে ওখানে এনসিপি ভাঙতে হচ্ছে। তার মানে আমার যে 10 বছরের কাজ, 10 বছরের যে পুঁজি, 10 বছরে আমি যে মানুষকে যা ডেলিভার করেছি, that is not enough.
একদম sir. হুম
শুধু সেইটুকুনিকে সামনে রেখে ভোটে যেতে যাচ্ছে না। যদি শুধু সেইটুকুনিকে সামনে রেখে ভোটে যেতে যেত, তাহলে আজকে আমার ভাঙাচোরা খেলা খেলতে হতো না।
হুম হুম
এবং তুমি দেখো যে ইন্টারেস্টিংলি যে বিজেপি এবার যাদেরকে প্রার্থী করেছে, এই যে গোটা দেশ জুড়ে বিজেপি যারা প্রার্থী হয়েছেন, তার মধ্যে প্রায় 100 জন প্রার্থী গত 5 বছরে অন্য পার্টি থেকে বিজেপিতে এসে জয়েন করেছে।
একদম।
তার মানে নিজের ক্যান্ডিডেট, নিজের লোক, তাদের ওখানে জনভিত্তি নেই বলেই আজকে আমাকে নিয়ে এসে তাকে প্রার্থী করতে হচ্ছে, ঠিক আছে?
হুম হুম
তো এইটা কিন্তু বোঝার ব্যাপার। মানে যদি খুব ইজি এবং কেকওয়াক হতো তাহলে এই পুরো ব্যাপারটা করতে হতো বলে আমার মনে হচ্ছে না।
তার মানে যে বিজেপির রাজকীয়ভাবে যে ফিরে আসা, সেটা কোথাও গিয়ে অত সহজ হয়ে
না, রাজকীয়ভাবে ফিরে আসার প্রসঙ্গ ধরো আমরা পরেই আসছি, মানে আমি বলতে চাই run up to the election. এবং তুমি দেখো যে এই ইলেকশনের যে মধ্যে যে আরও একটা বড় জিনিস যেটা উঠলো সেটা হচ্ছে ইলেকশন কমিশনের ভূমিকা।
হুম হুম হুম
দেখো আমি দেখেছি যে লালকৃষ্ণ আডবাণী পর্যন্ত একটা সময় ইভিএম এর যে মানে সততা, মানে ইভিএম যে কতটা সঠিক সেটা নিয়ে লালকৃষ্ণ আডবাণী প্রশ্ন তুলতেন।
হুম হুম সঠিক। হুম, সঠিক প্রশ্ন তুলেছিলেন।
তো ইভিএম নিয়ে বরাবর এই প্রশ্নটা উঠেছে বারবার করে, কিন্তু সেটা না চালিয়ে যায়নি। মানে সেটা একটা বিপুল জনসংখ্যার মধ্যে যে কোনোদিনও এরকম একটা সন্দেহ উদ্রেক করতে পারেনি যে সত্যি কি ইভিএম নিয়ে ঠিকঠাক হয়।
হুম
কিন্তু এইবার ভোটে যে আমরা দেখলাম যে ইভিএম নিয়ে যে অ্যাক্রস ইন্ডিয়া বিভিন্ন জায়গা থেকে বিক্ষিপ্তভাবে একটা ইভিএম নিয়ে সন্দেহ প্রকাশ করছে, এবং সেখানে ইলেকশন কমিশন যেভাবে একটা মানে প্রতিটা কথার উত্তর দিচ্ছেন এবং ইলেকশন কমিশন যেভাবে একটা অ্যাংরি একটা ব্যাপার আর কি আমি যে দেখতে পাচ্ছি যে সেটাতেও না আরও একটা কেমন যেন অনেকের মধ্যে সন্দেহ তৈরি হচ্ছে যে সত্যি কি মানে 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 ইলেকশন কমিশনে আমরা এই যে ইভিএম যে ইউজ করছি সেটাকে কি আমরা যে সঠিক ইয়ে পাওয়া যাবে।
হুম ভরসা করতে পারি
তবে আমি সেই বিতর্কে ঢুকতে চাই না, কারণ আমরা ধরেই নিচ্ছি যে এত সংখ্যক মানুষ vote দিচ্ছেন এবং ইভিএম মে ত্রুটিমুক্তই vote হবে, যেখানে ভিভিপ্যাট রয়েছে এবং গোটা বুথে সব বুথে ভিডিওগ্রাফি করা হয়েছে।
রয়েছে।
তো আমরা ধরেই নিচ্ছি যে এটা খুব স্বচ্ছতার সঙ্গেই হয়েছে। এবার তুমি যে আমাকে যেটা প্রশ্ন করছিলে রাজকীয় কি কি জিজ্ঞাসা করছিলে,
হ্যাঁ, নরেন্দ্র মোদী রাজকীয়ভাবে ফিরে আসা বা এই যে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হওয়া, সেই যাত্রাটা অনেক সুগম হবে, সেটা কি কোথাও গিয়ে সুগম হলো?
দেখো যদি আজকে খুব সুগম হতো, আমি যেটা তোমায় বলছিলাম যে আমাদের ধারণা রয়েছে মানে এখনো পর্যন্ত সর্বভারতীয় রাজনীতিতে খুব হাতে গোনা কম সংখ্যক লোকই পাবে, বা এই ধরো আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যেমন বলেছেন যে বিজেপি ক্ষমতায় আসছে না, ঠিক আছে, এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় একটা পলিটিক্যাল পারপাস নিয়ে বলছেন, কিন্তু আমি বলছি জেনারেলি মানুষের মধ্যে যে খুব কম, খুব একটা লোক পাবে না যে বলছে যে বলবে যে নরেন্দ্র মোদী গভর্নমেন্ট ফর্ম করছে না বা বিজেপি ক্ষমতায় আসছে না, সবারই একটা ধারণা হচ্ছে বিজেপি ক্ষমতায় হয়তো চলে আসছে।
হুম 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 হুম
কিন্তু এই যে রাজকীয়ভাবে যে আসাটা, সেটা যেন কোথাও যেন এই ইলেকশনের যে campaign run up to the মানে ইলেকশন ওই যে আজকে, তো সেখানে আমরা দেখছি কোথাও যেন একটা ধাক্কা খাচ্ছে।
hmm
কারণ সেটা ধাক্কা খাচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কথাতেই।
হুম
মানে একজন প্রাইম মিনিস্টার হিসেবে তার এবার প্রচারের যে স্ট্রং ল্যাঙ্গুয়েজ এবং যে ডিসকোর্স, সেইটা যেন কোনো জায়গা থেকে মনে হচ্ছে যে না, এটা খুব একটা রাজকীয় হচ্ছে না।
হুম
মানে ধরো একটা সময় এই যে চড়া দাগের হিন্দু মুসলমানের কথা আমরা সর্বভারতীয় সংবাদ মাধ্যমে আমরা দেখতাম যে এটা বলা হতো যে বিজেপির ফ্রিঞ্জ এলিমেন্ট বা রাইট উইং যে গ্রুপ আছে তাদের ফ্রিঞ্জ এলিমেন্টের সব কথা বলেন, কিন্তু আমরা দেখছি যে সেই ফ্রিঞ্জ এলিমেন্টের কথাই এখন মেন স্ট্রিম হয়ে যাচ্ছে, ঠিক আছে।
হুম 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 হুম
এবং প্রাইম মিনিস্টার নিজে কখনো বলছেন মঙ্গলসূত্র, কখনো বলছেন যে
বাংলাদেশে সেকেন্ড ক্লাস সিটিজেন হিন্দুরা।
পশ্চিমবঙ্গে এসে বলছেন যে হিন্দুরা সেকেন্ড ক্লাস সিটিজেন, বা কখনো বলছেন যে তোমাদের গরু নিয়ে নেবে, ঠিক আছে।
হুম।
তো এই যে বা বা
এবং প্রথম দুটো ফেজের পরে সেটা বেড়ে গেল আরো বেশি করে কোথাও গিয়ে।
হ্যাঁ, এবং বলছেন যে যাদের বেশি বাচ্চা হয় তো মানে এই ধরনের হ্যাঁ, এই তাদেরকে সব সম্পত্তি দিয়ে দেওয়া হবে।
তাদেরকে সব সম্পত্তি দিয়ে দেওয়া।
তো এই these are the languages, এই কথাগুলো কিন্তু খুব খুব যে মানে প্রধানমন্ত্রী সুলভ বলে অন্তত আমার মনে হয় না।
হুম
মানে তুমি 10 বছর শাসন করার পরে তোমার হাতে তো 10টা জিনিস থাকবে, যে 10টা জিনিস দেখিয়ে তুমি বলবে।
হুম একদম।
বা আমি দেখেছি যে অটল বিহারী বাজপেয়ী মানে আনএক্সপেক্টেডলি বাজপেয়ী গভর্নমেন্ট পড়ে গেছিল, মানে হেরে গেছিল 2004 সালের ভোটে।
হুম
কিন্তু বাজপেয়ী গভর্নমেন্ট ওই যে ভারত উদয় যাত্রার প্রচার, তাতে গোল্ডেন কোয়াড্রিল্যাটারাল, বাজপেয়ী গভর্নমেন্ট কী কী কাজ করেছে, তার রিফর্ম অ্যাক্টিভিটি, এসব প্রচার করেছিল।
হুম হুম
কিন্তু এইখানে তুমি দেখো যে গোটা প্রচারটাতেই হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান বারবার করে ফিরে এসছে, ঠিক আছে।
হুম
যে ওবিসিদের কোটা মুসলমানদের সব দিয়ে দেবে, হিন্দুদের হাতে কিছু রিজার্ভেশন থাকবে না। এই যে একটা চড়া দাগের যে একটা হিন্দু মুসলমান, এইটা কিন্তু ওই রাজকীয় নয়।
হুম
মানে একটা রাজকীয় ব্যাপার, তুমি যেটা ব্যাপার সেটা হচ্ছে যে আমি যা করেছি, আমি তো এই তো আমার আপনাদের সামনে রেখেছি, এই তো আমি ভোটে এসেছি, আপনি আপনার যেরকম মনে হবে আপনারা vote দেবেন। কিন্তু এটা নয়, মানে এই যে ডিসকোর্সটা যে আমরা কন্টিনিউয়াস আমরা দেখে গেছি, সেটা যেন খুব শ্রীল একখানা ব্যাপার
হুম হুম। কিন্তু শঙ্খদা, এই সেকেন্ড ফেজ পোলিং এর পর থেকে এই বিষয়টা যেন আরো বেড়ে গেল, এইটা কিভাবে দেখছেন?
না। তার কারণ হচ্ছে যে দেখো, প্রথম দুটো ফেজে তুমি দেখবে যে পোলিং পার্সেন্টেজ খুব ডাউন ছিল, এবং তখন কি আলোচনা হচ্ছিল যে এই ভোটে কোনো ইমোটিভ ইস্যু নেই, এই ভোটে কোনো বালাকোট নেই, ঠিক আছে, এই ভোটে কোনো পুলওয়ামা নেই।
হুম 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 একদম।
তার ফলে এই ভোটে যেটা হাইপার ন্যাশনাল, মানে যে একখানা আগের যে ভোটের মতো ছিল 2019-এ, সেরকম এই ভোটে কোনো ইউফোরিয়া নেই।
হুম হুম হুম
তার ফলে যে পোলিং পার্সেন্টেজ ডাউন দেখা যাচ্ছে, এবং সেটা হচ্ছে নানাভাবে ব্যাখ্যা হচ্ছিল কেন ডাউন হচ্ছে।
হুম
তো ওই সময় একটা সন্দেহ তৈরি হয় বিজেপির মধ্যেও হয়তো যে এটা খুব ড্যামেজিং হচ্ছে। তার ফলেই তুমি তারপরেই দেখবে যে এই যে হিন্দু মুসলমানদের যে চড়া দাগের কথাটা, সেটা আরও বেশি করে প্রকট হতে শুরু করে। আবার তুমি দেখবে যে ফোর্থ ফেজের পর থেকে এটা একটুখানি
হুম
সুরটা নেমে আসে। এবং তুমি দেখবে যে নরেন্দ্র মোদী বারাণসীতে দাঁড়িয়ে সাংবাদিক মানে প্রশ্নের জবাবে বলছেন যে না, আমি তো জীবনে কোনোদিন হিন্দু মুসলমান করিনি, আমি যদি হিন্দু মুসলমান করি তাহলে তো আমি প্রধানমন্ত্রী পদের জন্য যোগ্যই থাকবো না।
হুম। একদম।
তো এই প্রাইম মিনিস্টার এই যে মানে রাতারাতি যে বদলে যাওয়াটা, এটা ভেরি ইন্টারেস্টিং।
হুম। শিফটটা।
মানে এই ডিসকোর্সটাই আমি বারবার করে ওটাই বলতে চাইছি যে এই ডিসকোর্সটা খুব যে ইম্পেরিয়াল একটা রাজকীয় ব্যাপার নয়, ঠিক আছে?
হুম।
মানে এটার মধ্যে আমি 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 অন্তত সেটা দেখতে পাইনি।
এবং প্রচারে প্রধানমন্ত্রীর বক্তব্যগুলো শুনে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং বলছেন যে মর্যাদা ক্ষুণ্ণ করেছেন তিনি ওই চেয়ার।
না দেখো দেখো মনমোহন সিংকে দিয়ে আজকে যে কংগ্রেস যে স্টেটমেন্ট ইস্যু করিয়েছে বা মনমোহন সিং নিজে থেকে যে স্টেটমেন্ট ইস্যু করেছেন, সেটার ভেতরে তো একটা পলিটিক্যাল পারপাস আছে ডেফিনেটলি।
হুম।
কিন্তু হ্যাঁ, যে মনমোহন সিংয়ের একটা একটা ক্রেডিবিলিটি, মানে একটা একটা প্রশ্নাতীত একটা বিশ্বাসযোগ্যতা রয়েছে, এবং সেখানে প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং যদি বলেন যে নরেন্দ্র মোদী যে কথা, এই যে ঘৃণা ভাষণ এতটাই নিম্নমানের এবং সেটা প্রধানমন্ত্রীর পদের অমর্যাদা হয়েছে তাতে, তো সেটা কোথাও না কোথাও কারো না কারোকে হয়তো স্পর্শ করবে।
হুম। হুম।
কারণ এইভাবে কোনো প্রধানমন্ত্রীকে vote চলাকালীন আরেকজন প্রধানমন্ত্রীকে আমি বলতে দেখিনি যে সেখানে তার ঘৃণা ভাষণ নিয়ে বলছেন নিম্নমানের কথাবার্তা এবং প্রধানমন্ত্রীর পদের অমর্যাদা হয়েছে।
হুম।
তো এইসব বিষয়গুলো কোনো না কোনোভাবে যে মানে একটা তো ক্ষত তৈরি করতেই পারে।
আর এই সম্পূর্ণ প্রচার শেষে আমরা দেখলাম তিনি এসে থামলেন গান্ধীতে, তারপর এখন বিবেকানন্দ হয়ে ধ্যানে যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
দেখো, গান্ধীতে বললে আমার একটা কথা হয়তো মনে হচ্ছে, আমি কদিন আগেই দেখছিলাম একজন সেফোলজিস্ট বলছিলেন যে তার মতে যে এই ভোটে বিজেপি যখন হৈ হৈ করে 400 পারের কথা বলছে, তখন কংগ্রেস এবং ইন্ডিয়া জোটের অনেক শরিকরা বারবার করে বলছেন যে দেশে গণতন্ত্র বিপন্ন, প্রধানমন্ত্রী এখানে 400 পার হয়ে গেলে সংবিধান বদলে দেবেন, তো ইত্যাদি প্রভৃতি কথা।
হুম। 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 হুম।
তো এইটা উনি ওনার মতে সেফোলজিস্ট বলছিলেন যে এটা আমার মনে হচ্ছিল কোনো মানে বিজেপির সামনে একটা একটা মানে একটা শিশু সুলভ আর্গুমেন্ট, মানে এটা লোকসভার লড়াই আর্গুমেন্ট নয়।
হুম।
কিন্তু আমরা দেখলাম মানে তারা নাকি সমীক্ষায় দেখেছেন যে এটা নাকি vote চলাকালীন স্নোবল হতে হতে অনেকের মনে একটা বড়ভাবে দেখা দিয়েছে।
হুম।
তো আমার মনে হচ্ছে যে সেইখানেই হয়তো প্রধানমন্ত্রী হঠাৎ করে গান্ধীজির কথা বলেছেন যে না, গান্ধীজির আদর্শতে কংগ্রেস চলেনি, মানে কংগ্রেস কংগ্রেসের সময় গান্ধীজিকেই সারা বিশ্ব চিনতে পারতো না, এই ধরনের কথাবার্তা বলেছেন। যদিও সেটা নিয়ে তো প্রচুর আমরা দেখেছি যে ট্রোল হয়েছে সোশ্যাল মিডিয়াতে। আর সর্বোপরি যে তুমি ধ্যানের কথা বললে, দেখো ধ্যানটা হয়তো প্রধানমন্ত্রী ব্যক্তিগতভাবে উনি ধ্যানস্থ হতে চান, ধ্যানে বসতে চান, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এটা দেখে আমাদের কি মনে হচ্ছে, কেউ তো বলছে না, মানে কারোরই মনে হচ্ছে না যে এটা পলিটিক্যাল পারপাস ছাড়া, সবারই মনে হচ্ছে যে এটার ভেতরে একটা সুনির্দিষ্ট রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে, ঠিক আছে।
হুম, একদম একদম।
এবং সেখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ভোটটাও কিন্তু প্রাসঙ্গিক।
হুম
পশ্চিমবঙ্গে যে 9টা সিটে তোমার শনিবার দিন vote হবে, তার আগে প্রধানমন্ত্রী এই যে বিবেকানন্দ যেখানে ধ্যানে বসেছিলেন সেখানে গিয়ে বসছেন, ঠিক আছে, উনি রামকৃষ্ণ বিবেকানন্দের কথা বলছেন, ঠিক আছে, এবং প্রাইম মিনিস্টার বলেন যে তার সঙ্গে স্বামী আত্মস্থানন্দের খুব ভালো সম্পর্ক ছিল, উনি তাকে PM CM এসব বলে জানতেন না, উনি তাকে নরেন্দ্র বলে ডাকতেন।
হুম হুম
তো এইটা কোনো না কোনোভাবে যে মানে পশ্চিমবঙ্গের জন্য মেসেজ হতে পারে, ঠিক আছে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কেও রিয়াক্ট করতে দেখেছি যে এটা কি হচ্ছে, ভোটের প্রচার শেষ হতেই ভোটের মধ্যে উনি ধ্যানে বসে যাচ্ছেন, ওনাকে ঘিরে থাকবে ক্যামেরা এবং সারাক্ষণ সেটা দেখানো হবে টিভিতে।
হুম হুম,
তো এইটা, হ্যাঁ, তো এইটা যে ইনফ্লুয়েন্স করতে চাইছেন না এটা তো কেউ বলছে না, মানে এটা থেকে সবারই মনে হচ্ছে যে ইনফ্লুয়েন্স করতে চাইছেন।
মানে ইনফ্লুয়েন্স করতে চাইছে এক কথায়। হুম হুম
এবং আমি দেখো এখানে নরেন্দ্র মোদীকে একটু নম্বর দেবো। কেন নম্বর দেবো?
হুম
তার কারণ হচ্ছে যে যদি এটা পলিটিক্যাল পারপাস থেকেও থাকে তাহলে তো বলবো যে এটাও একটা মাস্টার স্ট্রোক।
হুম, আচ্ছা,
তার মানে এটা তো অপোজিশন করতে পারেনি।
না,
তুমি বলতে পারো যে মোদী ধ্যানে বসার ভেক ধরেছে, তো এটা তো তুমি কি সবাইকে বোঝাতে পারবে?
হুম,
এক।
এক্স্যাক্টলি।
দুই হচ্ছে যদি ধরেও থাকেন তাহলেও তো যদি এটা কৌশলই হয়ে থাকে তাহলে তো কৌশল, তার মানে তো একটা নিরন্তর ভাবনা রয়েছে তার মাঝখানে, যে তার মধ্যে যে তিনি কিভাবে ভোটটাকে প্রভাবিত করবেন, ভোটটাকে মানে পাওয়ার চেষ্টা করবেন। তার ফলে এটা তো একটা তার শাসকের কৌশল।
হুম
বিরোধীদের ব্যর্থতা যে বিরোধীরা এরকম কোনো কৌশল নিতে পারেনি, তাই না?
হুম
বিরোধীদের ব্যর্থতা, বিরোধীরা এরকম কোনো কৌশল নিতে পারেনি। আর তৃতীয় কথা হচ্ছে দেখো, বিবেকানন্দ একটা ভারত একটা জাতি গঠনের কথা বলতেন, ঠিক আছে, তো এইখানে হিন্দুত্বও আছে, আবার দেশ গঠনের কথাও আছে, ঠিক আছে।
হুম হুম, একদম।
তো ফলে এইটা একটা অদ্ভুত একটা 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 মিশ্রণ। তো এটা আমরা সবাই বুঝতে পারছি যেটা vote প্রভাবিত করার জন্য হয়তো হচ্ছে, তো কিছু করার নেই। এখানে এখানে বিরোধীরা বসে বসে দেখবেন যে প্রধানমন্ত্রী ধ্যান করছে।
তাহলে 19শে এপ্রিল থেকে ১লা জুন পর্যন্ত এই সম্পূর্ণ vote পর্বে শেষ অবধি এটাই বোঝা গেল যে তাহলে নরেন্দ্র মোদীর সেই যাত্রাটা অতটা সুগম হয়নি, কিন্তু ওই লাস্টে একদম চেরি অন the top এই ধ্যানটাই।
হ্যাঁ, চেরি অন the টপের ধ্যানটা মানে কি, দেখো আমি এই আলোচনাতেই বারবার বলেছি যে আমি অন্তত 10 জনকে যদি রাস্তা বেরিয়ে জিজ্ঞাসা করি, 9 জন বা 9.5 জনই বলবেন যে বিজেপি গভর্নমেন্ট ফর্ম করতে চলেছে।
হুম
মানে কারো কেউ ভাবতেও পারছে না যে বিজেপি সরকারে আসবে না, ঠিক আছে।
হুম, মানে এটা সর্বজন বিদিত হয়ে গিয়েছে।
হ্যাঁ, মানে কিন্তু কিন্তু এই যে সরকারে আসবে, তা আসার জন্য যে যে একটা ম্যাগনানিমাস, একটা বৃহৎ হৃদয়, এবং আমি যে 10 বছর শাসন করেছি, আমি এই থালায় করে এই নিয়ে আমি দেখাচ্ছি আপনাকে, তারপর vote দিন, এইটা আমি দেখিনি।
হুম, আমার কাজ। হুম
এই ইলেকশনটা হচ্ছে যে মানে এই যা ডিসকোর্স আমি দেখলাম, যে আলোচনা দেখলাম, যে প্রচারের ভাষা দেখলাম, সেটা মানে গত 20 বছর 25 বছরের পলিটিক্সে ভারতবর্ষের সেটা অন্তত দেখা যায়নি। এটা মানে খুব শ্রিল, খুব স্ট্রং, খুব ন্যারো কিছু শব্দ আমরা এই ভোটে ব্যবহৃত হতে দেখেছি। তা দেখে আমার মনে হচ্ছে যে আর যাই হোক না কেন সরকারে হয়তো সহজভাবে আসবে, কিন্তু এই যাত্রা পথটা মানে পারসেপশন মতো অতটা সহজ নয়। এখানে অনেক চড়াই উতরাই পেরিয়ে পেরিয়ে যেতে হবে।
ধন্যবাদ শঙ্খদা। আগামী দিনে 4 জুন কি ফলাফল আসে সেদিকে থাকবে আমাদের নজর। আপনাদের চোখ থাকুক দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।